হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব গরমে কিভাবে নখের যত্ন নিতে হয়। সুন্দর ঝকঝকে নখ সবার পছন্দ। আর হাত পায়ের দিকে তাকালে প্রথমে নজর পড়ে নখের দিকে। নখ রাঙিয়ে বা সাজিয়ে আকর্ষণীয় করতে চায় সবাই। এটি নিয়ে সমস্যা নেহাত কম নয়। গরমে সূর্যের অতি বেগুনি রশ্মি আপনার ত্বককে বিবর্ণ করে দিতে পারে। সেই সাথে এই রশ্মির প্রভাবে ত্বকের কোষগুলো মরে গিয়ে ত্বক হারিয়ে ফেলতে পারে তার স্বাভাবিক উজ্জ্বলতা। অনেকেই ধারণা নখের যত্ন শুধু শীতকালে নিতে হয়, কিন্তু গরমেও আপনাকে সমান গুরুত্ব দিয়ে নখের যত্ন নেওয়া উচিত। তবে নখ বারো মাসই থাকবে সুন্দর ও সতেজ। নখের রং বদলে হলদেটে ভাব হওয়া, কখনো বা নখ ভঙ্গুর হয়ে যায়, এইসব সমস্যা থেকে রেহাই পেতে ও ভালো রাখতে প্রথমেই দরকার পরিষ্কার পরিচ্ছন্নতা। সেই জন্য নিয়মিত হাত পায়ের যত্ন নিতে হবে। মাসে অন্তত দুবার ম্যানিকিউর পেডিকিউর করতে পারেন। সম্ভব হলে প্রতি পনেরো দিন পর পর একবার করতে পারেন। এতে নখের সমস্যা অনেকখানি কমে যাবে। যাদের নখ ভাঙার সমস্যা আছে তারা নিয়মিত নেইল হার্ডনার ব্যবহার করতে পারেন। এটি নেল পলিশের মতো বাজারে কিনতে পাওয়া যায়। এছাড়া নখের হলদে ভাব দেখা দিলে রাতে ঘুমাতে যাওয়ার আগে ভ্যাসলিন লাগিয়ে রাখুন। নখের সজীব ও ন্যাচারাল রাখতে আজকাল নখের ধরন, কারণ ও আবহাওয়া, সময়, পরিস্থিতি বিবেচনা করে ব্যবহারের উপযোগী অনেক ধরনের ময়েশ্চার বের হয়েছে। রাতে শুতে যাওয়ার আগে নখের উপর হালকা ভ্যাসলিন ম্যাসাজ করুন, এতে আপনার নখ মসৃণ থাকবে। নখের কিউটিক্যাল ড্যামেজ হলে আমন্ড অয়েলের সাথে ভ্যাসলিন মিশিয়ে ম্যাসাজ করুন। তাহলে আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।